বন্ধুরা, এখানে আমরা শুনেছি যে কয়েকটা ছেলে পিকনিক খাচ্ছিল। তো পিকনিক খাওয়ার মানে পিকনিক খাওয়ার সময় এমন কিছু ঘটনা ঘটে, এমন কিছু ভৌতিক অ্যাক্টিভিটি হয় যেগুলো দেখার পর সেই ছেলেগুলো পিকনিক খাওয়া ছেড়ে দিয়ে পুরোপুরি পালিয়ে গেছে। তো আমরা আজকে সেই জায়গাটি দেখাবো, সেই স্পটে যাবো।
তো আমরা সেই স্পটে যাব।
আসো আসো,
তো আসো তো বন্ধুরা, কোথায় বাবা? এখানে
এখানে কোথাও একটা ছিল, এইখানে কোথাও, এই যে এই যে এই যে, এই যে, আসো আসো, এদিকে নিয়ে আসো নিয়ে আসো।
এই যে এই যে।
এই এই জায়গাটিতে এই জায়গাটিতেই সেই ছেলেগুলো পিকনিক খাচ্ছিল। সেই পিকনিক খাওয়ার মানে পিকনিক খাওয়ার সময় এমন কিছু অ্যাক্টিভিটি হয় যেগুলো দেখার পর পালিয়ে ওরা পালিয়ে যায়।
তো কালকে ফার্স্ট জানুয়ারি ছিল, শীতের রাত বন্ধুরা। তো কালকে আমাদের গ্রামের কয়েকজন ছেলে এখানে পিকনিক করতে এসেছিল। তো জায়গাটা খুব সুন্দর জায়গা, তো এখানে অনেকে পিকনিক করতে, ফরেস্ট।
মানে ফরেস্ট তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা ফরেস্ট, তো
তো দেখাতে বলবো ক্যামেরাম্যানকে পুরোটা, পুরোটা দেখাও।
তো ফরেস্টের ফরেস্টের মধ্যে এখানে মানে মাঝে সাঝে পিকনিক হয়, কিন্তু মানে ওরা মানে এই জায়গাটিতে সন্ধ্যের পর আসা বারণ, ঠিক আছে নির্মাণ? এই মানে এখানে চারটা পাঁচটার পর আসা বারণ আছে, কিন্তু ওরা রাত্রিবেলা পিকনিক করেছিল, কারো কথা শুনেনি, তারপরেই ওদের সঙ্গে এইসব ঘটনা ঘটে।
হ্যাঁ, সন্ধ্যের পরে আসা বারণ এখানে। এবার ওদের সঙ্গে কিছু একটা ঘটেছিল, তারা গিয়ে আমাদেরকে বলেছিল। তো আমরা সেই কারণেই আজকে আসলাম এই জায়গাটা। তো এখানে দেখতে আসলাম যে এখানে আসলে কী কী ঘটেছিল।
শুধু তুমি দেখাও দেখাও একটু দেখাও, শুধু ছাইটা এগুলো পড়ে আছে, কতটা মানে কি যে হয়েছে এই জায়গাটিতে,
কাছে মানে একটা নিস্তব্ধ পরিবেশ, খালি কুকুরের আওয়াজ পাওয়া যাচ্ছে। দেখো কুকুরের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে, কুকুর শিয়ালের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে।
কুকুর শিয়ালের আওয়াজ পাওয়া যাচ্ছে খালি। তাহলে কতটা ভয়ঙ্কর এখানে, মানে কি বলবো আর।
কি আছে
নির্মাণ এদিকটা আসো তো একটু,
বলো? আশেপাশে তো সেরকম কিছু বোঝা যাচ্ছে না।
পুরোটা একটা মানে বনের মতো না,
হ্যাঁ, একটা গভীর জঙ্গল, ভেতরের দিকে আরো গভীর জঙ্গল আছে, কিন্তু সেখানে যাওয়া পসিবল হবে না।
সেখানে যাওয়া পসিবল না, কারণ এখন রাত্রিবেলা ঠান্ডার দিন, জন্তু জানোয়ার এবং শেয়াল টেয়ালও হামলা করতে পারে, ওই জন্য আমরা ভেতরে যাবো না। আমার মনে হয় নির্মাণ দেখো এই যে গাছের গুঁড়িটা যে ভেঙে পড়েছে, পিকনিক খাওয়ার জন্য মনে হয় ছেলেগুলো কাটছিল,
কি বলো? হ্যাঁ, গাছটা তো কাটছিল, গাছের ডালটা হয়তো রান্না করার জন্য খড়ি ফড়ি দরকার ছিল, তো সেই কারণেই হবে হয়তো।
হুম মানে রান্নাবাড়ি করার জন্য, খড়ি টড়ি করার জন্য।
আরও কিছু দেখার চেষ্টা করবো এদিকে, সেরকম তো আর কিছু দেখার।
আর দেখো নির্মাণ দেখো পাতা টাতাগুলো সব পড়ে আছে, দেখছো মাটি টাটি পড়ে আছে, খাতেই পারেনি ওরা।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
আর দেখো আর দেখো এখানে
এই যে মশলার হলুদ লবণের প্যাকেট পড়ে আছে।
হলুদ লবণ সব পড়ে আছে,
ওরা তো বলেছিল বুবাই যে এখানে হাঁড়ি পাতিল যা যা আছে সব ফেলে গেছিলো, তার মানে সকালে তো ওরা নিতে আসেনি, তার মানে হয়তো সকালে চুরি হয়ে গেছে সেগুলো।
নিতে আসেনি, হতে পারে হতে পারে।
এদিকে কলা গাছ রয়েছে,
না নির্মাণ, রাত্রিবেলা এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না হয়তো।
থাকাটা ঠিক হবে না এখানে, কারণ আমরা এখনো কিছু বুঝতে পারিনি।
না, আমাদের সঙ্গে ঘুরতে পারে।
তবে বলা যায় না যে কি ঘটনা ঘটবে, কারণ হ্যাঁ কিছু একটা ঘটতে পারে। তবে ওই সময় কি এমন ঘটেছিল যে ওরা এখান থেকে চলে গেল এইভাবে? ওই দেখো শিয়ালের আওয়াজ পাওয়া যাচ্ছে ভাই।
চলো চলো বেরিয়ে যাই এখান থেকে, চলো আসো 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 নির্মাণ।
থাকা যাবে না।